উপযুক্ত বয়সে বিবাহ না করার পরিণতি। বিবাহ ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান, যা শুধু একটি সামাজিক বন্ধন নয়, বরং ব্যক্তি ও সমাজকে নৈতিক ও শারীরিকভাবে সুরক্ষা দেয়। এটি মানব জীবনের এমন একটি পবিত্র সম্পর্ক, যা ভালোবাসা, করুণা ও দায়িত্ববোধের মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠা করে। কোরআন ও হাদিসের আলোকে বিয়ের গুরুত্ব। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তার, আল্লাহর, অন্যতম নিদর্শন হল তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের মাধ্যমে শান্তি লাভ করো এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও করুণা সৃষ্টি করেছেন। সূরা রুম আয়াত দুই এক। বিবাহকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের অর্ধেক হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেন, যখন কোনো ব্যক্তি বিবাহ করে, তখন সে তার দিনের অর্ধেক পূর্ণ করে। বাকি অর্ধেকের ব্যাপারে সে যেন আল্লাহকে ভয় করে। মুস্তাদরাক হাকিম দুই ছয় আট শূন্য। বিয়ের মাধ্যমে মানুষ পাপাচার থেকে বাঁচে এবং দৃষ্টি ও লজ্জাস্থান সংযত করতে সক্ষম হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে বিবাহের সামর্থ্য রাখে সে যেন বিবাহ করে, কারণ এটি তোমাদের দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানের পবিত্রতা রক্ষা করে। সহীহ বুখারী হাদিস এক নয় শূন্য পাঁচ। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে অপছন্দ করতেন যে বিয়ে করার সামর্থ্য থাকা সত্ত্বেও বিয়ে করত না। তিনি বলেন, বিয়ে আমার সুন্নত। যে আমার সুন্নত থেকে বিমুখ হয় সে আমার উম্মত নয়। সহীহ বুখারী হাদিস পাঁচ শূন্য ছয় তিন। সমাজ ও মাতাপিতার দায়িত্ব। বিবাহের গুরুত্বের পাশাপাশি মাতাপিতা এবং সমাজের উপর বিশেষ দায়িত্ব আরোপ করা হয়েছে। যদি তারা এই দায়িত্ব পালন না করে, তাহলে তা সমাজে জিনা, ব্যভিচার ও নৈতিক অবক্ষয়ের জন্ম দেয়। ক. মাতাপিতার দায়িত্ব। এক. বিবাহের উপযুক্ত বয়সে বিয়ে দেওয়া। মাতাপিতার প্রধান দায়িত্ব হল সন্তানদের উপযুক্ত সময়ে বিয়ের ব্যবস্থা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কারো সন্তান বিবাহযোগ্য বয়সে পৌঁছে, তখন তার বিয়ে দাও। যদি তা না করো, তবে সে কোনো গুনাহে লিপ্ত হলে তার পাপ তোমাদের উপর বর্তাবে। মুস্তাদরাক হাকিম দুই সাত দুই এক। দুই. বিবাহ সহজ করা। যৌতুক এবং ব্যয়বহুল আয়োজনের মাধ্যমে বিয়ে জটিল করা ইসলামে নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে বরকতময় বিবাহ হল যা সবচেয়ে কম খরচে সম্পন্ন হয়। মুসনাদ আহমাদ দুই চার পাঁচ নয় পাঁচ। তিন. সন্তানের ভরণপোষণের দায়িত্ব। সন্তান প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তাদের ভরণপোষণের দায়িত্ব পালন করা মাতাপিতার কর্তব্য। কোরআনে আল্লাহ বলেন, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবারকে সেই আগুন থেকে রক্ষা করো, যার জ্বালানি হবে মানুষ ও পাথর। সূরা তাহরিম আয়াত ছয়। চার. সঙ্গী নির্বাচনে সচেতনতা। ধর্মীয় গুণাবলী বিবেচনা করে সন্তানদের জন্য সঙ্গী নির্বাচন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নারীকে চারটি বিষয়ের জন্য বিবাহ করো, তার সম্পদ, বংশ, সৌন্দর্য ও ধর্মীয় গুণাবলী। আর তুমি ধার্মিক নারীকে বেছে নাও। সহীহ বুখারী হাদিস পাঁচ শূন্য নয় শূন্য। খ. সমাজের দায়িত্ব।
এক, বিবাহকে সহজ করা। সমাজের উচিত যৌতুক প্রথা এবং অতিরিক্ত শর্তারোপ থেকে মুক্ত হয়ে বিবাহকে সহজলভ্য করা। দুই, অনৈতিক কাজ প্রতিরোধ করা। বিবাহ বিলম্বিত হলে সমাজে জিনাব্যভিচার এবং অনৈতিক কাজ বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা বলেন, তোমরা জিনার কাছেও যেও না। এটি অশ্লীল কাজ এবং খুবই মন্দ পথ। সূরা ইসরা বনি ইসরাইল আয়াত তিন দুই। তিন, সচেতনতা বৃদ্ধি। সমাজে বিবাহের গুরুত্ব এবং এর পবিত্রতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে হবে। গ, বিবাহ না করার পরিণতি। এক, জিনাব্যভিচার বৃদ্ধি। বিবাহ বিলম্বিত করলে অনৈতিক কাজ সমাজে ছড়িয়ে পড়ে, যা পরিবার ও সমাজে অশান্তি সৃষ্টি করে। দুই, মানসিক অস্থিরতা। বিবাহহীন জীবন মানুষের মধ্যে হতাশা ও অস্থিরতার জন্ম দেয়। তিন, সমাজে বিশৃঙ্খলা। পরিবার প্রতিষ্ঠিত না হওয়ায় সমাজে অস্থিতিশীলতা বাড়ে। সুপারিশ। এক, মা-বাবার উচিত সন্তানদের উপযুক্ত বয়স হলে দেরি না করে বিবাহের ব্যবস্থা করা। দুই, সমাজকে যৌতুক, অতিরিক্ত ব্যয় এবং কুসংস্কার মুক্ত করতে উদ্যোগী হতে হবে। তিন, বিবাহ বিলম্বিত করার কারণে যে পাপাচার সমাজে ছড়িয়ে পড়ছে তা প্রতিরোধে ইসলামের শিক্ষার প্রচার করতে হবে। চার, যৌথ উদ্যোগে যুবসমাজকে নৈতিক পথে পরিচালিত করতে হবে এবং তাদের জন্য বিবাহকে সহজ করতে হবে। বিবাহ ইসলামের একটি মহান বিধান, যা শুধু ব্যক্তি নয়, বরং সমাজকেও নৈতিকভাবে শক্তিশালী করে। মা-বাবা ও সমাজের উচিত কোরআন ও হাদিসের নির্দেশনা মেনে বিবাহকে সহজ করা এবং নৈতিক অবক্ষয় রোধে ভূমিকা পালন করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দায়িত্ব পালন করার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।